3 মাস প্লাস। এবার বয়স কেমন হলে বেবি দেয়? বাচ্চা কত করে? বড় সাইজ।
এটা বড় সাইজ।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? রাইট নগনাসি খুলনা খালিশপুর নয়াবাটি, খুলনার বিভাগে সবচেয়ে বড় পাখির হাট। তা আমি আজকে পুরো পাখির হাটটা আপনাদের ঘুরে দেখাবো, আর আজকে হাটে কি কি আছে আর কেমন দাম। তো আজকে হাটে নতুন একটা হ্যামস্টার আইছে, হ্যামস্টারও আপনাদের দেখাবো আর দাম কেমন। চলে দেখা করে আপনাদের ভিডিওগুলো দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি এক জোড়া নাকি?
এক জোড়া,
বয়স কেমন বলতে পারবেন?
এ 8 মাস প্লাস।
8 মাস। কোনটা মেল কোনটা ফিমেল?
এই পাশেরটা মেল, ওই পাশেরটা ফিমেল।
কি পেয়েছিলেন এটা?
এ চেনা যায় ভাই, বইলে তো বোঝানো যায় না, দেখলে চিনি আমরা।
দেখলে চিনতে পারবেন। তো এটা জোড়া চাচ্ছেন কত?
এ জোড়া আছে 6000 টাকা।
জোড়া 6000।
হুম,
সিঙ্গেল নিলে কি দেখি দাম বেশি পাবে না সেম দাম?
না সেম দামে।
সেম দাম। আর এ পাশে
এ কথা বলে এটার সাথে, এ পাশে সব কথা বলা তো। হাত দে, হাত দে, হাত দে, হাত দে, কথা বল।
কথা বলতে পারে না? তিনটা কি কথা বলতে পারে?
তিনটাই কথা বলে।
তিনটা বয়স কেমন?
এ বয়স 3 বছর, 2 বছর, আর এটা হচ্ছে 2 বছর।
পার পিস কত চাচ্ছেন?
ওই উঁচু যেটা আছে এটা হচ্ছে 15,000 টাকা, আর এটা 5,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা।
এটা একটু বেশি কথা বলতে পারে না?
এটা বেশি কথা নেই, ইউটিউব চ্যানেল, এরকম পাখি পাওয়া যায় না,
একদম নাকি একটু কম বেশ?
অল্প কিছু কম বেশি।
অল্প কিছু। চ্যানেলের নাম বলে আর একটু কম মনে আসতে পারে।
হ্যাঁ, আসবে।
নাম,
নাম হচ্ছে Mohammad Ahad,
phone number?
01937762962।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। ভাই কি ভাই?
এটা লগেন হ্যামস্টার ভাইয়া।
হ্যামস্টার। এ কি এক জোড়া ভাই?
হ্যাঁ, এটা এক পেয়ার, এদের বয়স হলো 3 মাস প্লাস,
3 মাস প্লাস। এবার বয়স কেমন হলে বেবি দেয়?
3.5 মাস।
3.5 মাস প্রেগনেন্ট।
ফিমেলটা প্রেগনেন্ট আছে।
ভাই জোড়া চাচ্ছেন কত?
1700 ভাইয়া।
1700 একদম নাকি একটু কম রাখা যাবে?
না ভাই, একটু কম রাখা যাবে।
কি মুরগি ভাই?
এটা আসিল মুরগি ভাইয়া।
আসিল মুরগি। কি এক জোড়া?
না না, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল, একটা মেল হলে হয়তো। ভাই জোড়া দিচ্ছেন কত?
হ্যাঁ ভাই, 4000।
4000।
Mahbub,
Phone number?
019791011 2।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে
লাভবার্ড তো আজকে অনেক নিয়ে এসেছেন,
জি ভাই ভালো ভালো কালেকশন আছে দেখেন, কাস্টমারের জন্য তো আনবো অবশ্যই। ভাই নিচেগুলো 4000 টাকা জোড়া, উপরে গুলো 2500 টাকা জোড়া, নিলে কম রাখ বেশি রাখা যাবে।
2500 করে। আরে ককাটেল
ককাটেল ভাই 4000 টাকা যাচ্ছে এই জোড়া ভাই।
4000।
জি নিলে কম বেশি রাখা যাবে
আরে বাজুরিকা?
ভাই। এখানে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, 600 700 800 টাকা জোড়া, কোয়ালিটির উপর ডিপেন্ড করে আর রানিং এর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। নিউ অ্যাডাল্ট আছে কিছু, এই হলো।
আর আপনার খাঁচা বাজারের গলায় জোর ডিম গেছে দেখছি এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা সোল্ড হয়ে গেছে হলুদ জোড়া, অ্যালবিনো ডিম পারবে ইনশাল্লাহ, পাশে আছে ওটা খুব তাদের ডিম পারবে।
জোড়া ডিম সহ কত? জোড়া
এই জোড়া সেল হয়ে গেছে ভাই 1200 টাকায় ভাই।
1200 টাকা সেল হয়ে গেছে।
জি জি জি।
আর সাদাটা
সাদাটা ভাই 1000 টাকা চাচ্ছি। এই পাশে স্পেঞ্জেল আছে, এটা 1000 টাকা চাচ্ছি।
এ পাশে
এটা 900 টাকা যাচ্ছি। এটা ভাই হ্যাঁ হ্যাঁ ডিম পারছে, আরো ডিম পারবে ইনশাল্লাহ।
এটাও তো ডিম দিচ্ছে তিনটা,
এটা ডিম আছে, এটা 1200 টাকা চাচ্ছি, নিলে কম বেশি করে রাখা যাবে।
ডিম সহ দিবেন?
জি জি, ডিম সহ হাড়ি সহ।
আরে ভাই ককাটেল
এটা 5000 টাকা চাচ্ছি ভাই, লুটিনো রানিং পেয়ার ভাই।
খাঁচা কি বিক্রি হবে?
খাঁচা বিক্রি হবে, নিলে দেওয়া যাবে, সমস্যা নাই। 24 24।
খাঁচার দাম কি বলা যাবে?
জি খাঁচা ভাই নিলে ভাই ওটা কাস্টমার সাথে দিয়ে দেবো, সমস্যা নাই, কম বেশি করে।
খাঁচার দাম কি বলা যাবে?
এই পাশে রেইনবো আছে এক জোড়া
কত?
ভাই, খাঁচা সব 1500 টাকা চাচ্ছি, নিলে কম রাখা যাবে।
ওটা সেট আপ 1500 টাকা।
হ্যাঁ পুরো সেট আপ, হ্যাঁ 1500 টাকা।
আর নিচে
নিচে ভাই এটা 1000 টাকা চাচ্ছি, আর এটা ওটা 900 টাকা চাচ্ছি।
Phone number
01313860711, এটা হোয়াটসঅ্যাপ আছে।
ভাই, যদি কেউ যদি তোমার ভাই কেমন আছেন?
জি।
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। সামনে থেকে হাটে আসছিলেন?
না ভাই সামনের সপ্তাহে আসি না হাটে।
আজকে কত পিস নিয়েছেন বিড়াল ভাই?
ভাই 4 পিস
4 পিস। এই ত্রিপল কোট নাকি?
ট্রিপল কোডের।
সাদাটা কি এটা মেল না ফিমেল?
ভাই ওটা সাদাটা হচ্ছে মেল, ফিমেল হচ্ছে আপনার এই যে সাদাটা পড়বে ফিমেল, আর এইটা পড়বে ফিমেল, আর এইটা হচ্ছে মেল।
মেল। মেল। ফিমেলের দাম বেশি না মেলের দাম বেশি?
ফিমেলের দাম বেশি, সবসময় ফিমেলের প্রাইস বেশি হবে।
ত্রিপল কোট না?
ট্রিপল কোডের 5 পিসের বিড়াল, সেমি 5।
বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার 2 মাস করে চলতেছে।
2 মাস। এখন তো ভ্যাকসিন দেওয়া হয় নাই।
না এখন ভ্যাকসিন দেওয়া না।
পার পিস কত যাচ্ছেন?
পার পিস 8000 টাকা করে,
8000। আরে এটা
ওটা যাচ্ছে 7000 টাকা।
7000 টাকা। বাসা আর কি আছে?
জি বাবা, বাসা আরও আছে।
ফোন দিতে দিতে পারবেন নাকি?
জি রোহান, 01982675786।
ভাইয়ের নাম, ফোন নাম্বার? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কত পিস নিয়েছেন?
আজকে ভাই আনছিলাম অনেক পিস, এখন 2 পিস আছে।
2 পিস। এটা কি ককাটেলের বেবি?
এটা ককাটেলের বেকি ভাই, এটা অনেকটা ভিপাইডের মতন আসবে, কিন্তু ভিপাইড না, মনে করেন যে মাথাটা হলুদ আসবে আর বডিতে একটু হলুদ আসবে। এই এটা গ্রে, গ্রে মিক্স।
এর জোড়া চাচ্ছেন কত?
এই জোড়া নিলে যদি কেউ নেয় 1600 টাকা।
1600।
হ্যাঁ,
এ বয়স কেমন বলতে পারবেন?
বয়স হলো গিয়ে এটা 30 দিন, এটা হলো গিয়ে আপনার 22 দিন।
বা তো বাসা এখন ইয়ে আছে, বেবি আছে না?
হ্যাঁ, এখনো অনেক বেবি আছে আমার বাসায়।
কি কি ভাগে বেবি আছে?
ফিঞ্চের বেবি আছে, লটিনো আছে, অ্যালবিনো আছে, গ্রে আছে, হোয়াইট ফেস আছে, বিপাইড আছে।
আপনার বাসায় কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে ভাই,
কারণ আপনি তো ফেস দেন না, আসলে 10 বার শিওর হতে পারেন। আসলে
ফোন নাম্বারে ফোন দিয়ে আসবে।
ফোন নাম্বার দিলেও 10 বার শিওর হতে পারে না, ফেস দেখলে একটু চিনে রাখতে পারে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বাসায় আসলে নিতে পারতেছে।
তাই আপনার বাসায় তো নিতে পারছেন নাকি? তা আপনার কোনখানের সাথে গিয়ে আপনার সাথে যোগাযোগ করলে আপনার পাবে?
আমাকে ফোন নাম্বার দিলে আমাকে পাবে হলো গিয়ে সোনাডাঙ্গা কলমের আলীর ক্লাবের ওইখানে পাবে।
আলিক্রাফ।
হ্যাঁ,
ওখানে যদি ফোন করে আপনি ওখানে এসে তার রিসিভ করতে পারতেছেন।
ওইখানে তাকে রিসিভ করবো।
ঠিক আছে, ধন্যবাদ। Phone number?
016100722।
99।
নাম?
আজিজুল।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি নিয়ে আসলেন?
আজকে এই যে টেম সাইজ বার্ড আছে, লাভবার্ডের বেবি আছে, ককাটিল আছে, রানিং পেয়ার, বাজুরিকা আছে এক জোড়া রানিং, আর জাবা আছে এক জোড়া রানিং, সাদা জাবা,
হাতের এটা কি আপনার ককাটেল বেবি?
ককাটিলের বেবি।
দাম চাচ্ছেন কত?
এগুলো 1500 টাকা করে।
1500।
হ্যাঁ, নিলে কম বেশি করা যাবে।
বয়স কেমন বলতে পারবেন?
এগুলোর বয়স হচ্ছে 25 দিন, 20 দিন, 25 দিন এরকম।
আর লাভবার্ড?
আর লাভবার্ড এগুলো সব খুঁটে খায়, সেলফিট, ঠিক আছে? এগুলো বয়স 6 মাসের মতো। এই পেয়ারটা 4000 টাকা, আর এই সিঙ্গেলটা হচ্ছে 1500 টাকা।
আর নিচে?
নিচে জাবা জোড়া 2000 টাকা।
আর এই পাশেটা?
আর এটা হইলো যে আপনার 600 টাকা।
নিচে
আর এই জোড়াটা নিলে 3500 টাকা রাখা যাবে, গ্রে আর চিনামন পার্ল।
3500। ঘুঘু কার?
ঘুঘু ঘুঘু আমার নেন, সমস্যা নেই।
ঘুঘু
ঘুঘু 600 টাকা করে জোড়া রাখা যাবে।
600 টাকা জোড়া। আর কোকাটেলের জোড়াটা
এই জোড়াটা 4000 টাকা।
4000। আপনার নাম?
Mohammad Nabiul Islam Nipu, 01755655030।
Phone number? খোলা বাড়ি থেকে যদি নিতে চাই দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, ডেলিভারি চার্জ দিলে সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ঠিক।
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ক সপ্তাহ পরে হাটে আসলেন ভাই?
ভাই 3 সপ্তাহ পর হাটে আসলাম।
3 সপ্তাহ পরে। তা 3 সপ্তাহ পরে হাটে আসে কি নিয়ে আইছো?
কিছু বাজার এখানে আছে আর কিছু জাবা ওই লাভবার্ড বেবি আছে।
লাভবার্ড বেবি দিয়ে শুরু করি।
হ্যাঁ, বেবি দিয়ে শুরু করি। লাভবার্ডের বেবি 1300 টাকা পিস, পার পিস 1300।
পার পিস 1300। ভাই বয়স কেমন? দিনের মতন।
ওই যে এরকম।
আর নিচে জেবি বাজুরিকা, এর জোড়া দিচ্ছেন কত করে?
নিচে আছে জেপি, 2500 টাকা।
রানিং নিউ অর্ডার।
না, নিউ অর্ডার।
আর এ পাশে হলুদ
এবার সে হলুদ আছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
আর এখানে যা আছে সব 400 টাকা জোড়া। এক জোড়া রেমবো আছে আর সব ক্লাসিক।
কোয়ার্টার বেবি নিয়ে আসবেন কবে?
ককাটেলে বেবি ভাই বর্তমানে শীতে বাচ্চা কাচ্চা কম করতেছে, ডিম নষ্ট হচ্ছে বেশি, বাজুরিকেরও ডিম নষ্ট হচ্ছে। এখন শীতের সিজন যাওয়ার পরে ককাটেলের বেবি আনা শুরু করবো আবার।
ভাইয়ের নাম,
নাম Mohammad Roha, 01402173431।
phone number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই এক জোড়া আনতেছেন কত ভাই?
এই জোড়াটা ভাই 3500 টাকা চাচ্ছি।
এ বয়স কেমন ভাই?
বাচ্চা ভাই এখনো টেম করা।
আর লাভবার্ড
লাভবার্ড এখানে আছে, নর্নিং এর কিছু পাখি আছে, ওগুলা 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
জি জি, এগুলো লাভবার্ড।
এটাও লাভবার্ড তো?
এখানে গ্রিন অপলাইন আছে এক জোড়া, গ্রিন অপলাইন জোড়াটা 5000 টাকা।
এটা লাভবার্ডের কি
আর ফিশার আছে একটা, আর একটা রেড অপলাইন, এই দুইটা 4000 টাকা। আর এখানে আছে কিছু রোজি, রোজিগুলো 3000 টাকা জোড়া।
পাশে?
ভাই তো ছিল লাভের কালেকশন বেশি, আর নিচে
হ্যাঁ লাভবার আছে। ও জোড়া হচ্ছে ব্লু ফিশার, একটা ব্লু মাস্ক। এই জোড়াটা পড়বে আপনার 3500 টাকা ফিক্সড।
আমার এক ভিউয়ার্স মুরগির জন্য পাগল, এটা কি মুরগি বলে জানো?
ওটা হচ্ছে ভাই সিল্কি মুরগি, সিল্কি মুরগি।
সিল্কি।
এই জোড়াটা মাত্র 1000 টাকা।
এর ছোট সাইজ আছে নিচে, কত করে পিস?
হ্যাঁ ছোটো সাইজ নিচে আছে। হ্যাঁ ও জোড়া 800 টাকা জোড়া, আর ন্যাকেট সিল্কিটা 1000 টাকা জোড়া।
এসি ছোট কি চাইলে দিতে পারবেন?
হ্যাঁ জিরো বাচ্চা দেওয়া যাবে।
আর আপনার কিং কোয়েল পাখি
কিং কোয়েলগুলা 600 টাকা জোড়া অ্যাভেলেবেল আছে।
নিচ থেকে একটু বড় নাকি সেম দাম?
হ্যাঁ সেম দাম, একই দাম, একই সাইজ।
এটা কি এদের খাবার,
হ্যাঁ হ্যাঁ এই যে ছোটো, এই যে ছোটো বাচ্চাদের খাবার।
বাচ্চাদের খাবারের জন্য?
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা খাবারের নিয়ম কি ভাই?
ওটা আপনার গরম পানিতে গোলায় খাওয়াতে হবে।
হালকা গরম পানি।
হ্যাঁ হ্যাঁ হালকা উষ্ণ গরম পানিতে দিলে গলে যাবে।
এ কি অলস নাকি
হ্যাঁ ও ঘুমায় আছে ভাই।
রোদ পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা একটা ফিমেল কিটেন, ফিমেল কিটেন অনলি 10,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যালো ফিমেল, এ কিলোম ডবল না ত্রিপল?
হ্যাঁ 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 ত্রিপল কোডের এটা ফিমেল বিড়াল মাত্র 10,000 টাকা চাচ্ছি।
বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আপনার 6 মাসের মতো।
6 মাস। আর এই মুরগি দেখতেছি,
হ্যাঁ সিলভার কচির আছে 3 পিস, এক মোরগ 2 মুরগি। এখানে সিলভার কচিলের জোড়া 2000 টাকা করে রাখা যাবে ফিক্সড, কোনো মানে দামের কোনো অপশান নাই।
আর কালো যেন কি মুরগি ভাই? কাতারনাথ।
ওটা ভাই কাদারনাথ 4 পিস অনলি 1000 টাকা অফার প্রাইস।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এগুলো কি নিয়েছেন ভাই?
ব্রাহ্মা নিয়ে আসছি, লাইভ ব্রাহ্মা।
আপনার বাসার কি আছে?
হ্যাঁ, এখনো 5 পেয়ার আছে ভাইয়া।
এগুলো পিস হিসাবে না জোড়া হিসাবে না কেজি হিসাবে?
এগুলো পিস হিসাবে ভাইয়া।
পিস হিসাবে। কত করে?
এগুলো 2000 টাকা করে চাচ্ছি পিস।
2000 per piece. এগুলো বড় হয় কেমন? এই না একটু বড় হবে?
এর থেকে আরেকটু বড় হবে, এর থেকে অনেক বড় হবে। এ তো কেবল আপনার 3 মাস বয়স এখনো হয়ে পারেনি।
আরো বড় হবে না?
জি
এদের বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ ভাই, বাচ্চা দিতে পারবো।
ভাইয়ের নাম,
Billal,
phone number?
01992623129।
খুলনার বাড়ি কি দিতে পারবেন?
জি ভাই।
এক জোড়া দেখেন এখনই ডিম দিছে এই যে।
এটা আপনার কিং কোয়েল পাখির মতন।
হ্যাঁ হ্যাঁ কিং কোয়েল পাখির মতো। এই জোড়া 2500 টাকা।
এর জোড়া চাচ্ছেন কত মুরগি? 2500। আর এই সাদা
ওইখানে এক জোড়া আছে ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম, ওই জোড়া অনলি 3000 টাকা।
3000। নিচে নিচে
নিচে ভাই আছে সিলভার কচির আছে, উপরে যেগুলো দেখলেন সেম জিনিস,
জোড়া কত?
ওগুলো জোড়া পড়বে আপনার 2500 টাকা জোড়া।
বাজুরিকা
হ্যাঁ বাজুরিকা আছে ভাই বেশ কিছু, বাজুরিকাগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি
কেউ যদি খাঁচা সহ নিতে চাই, খাঁচা ফ্রি 3000 খাঁচা সহ, খাঁচা বাদে।
খাঁচা ফ্রি। হ্যাঁ অনলি 3000 টাকা। জি জি খাঁচা বাদে। হ্যাঁ ককাটেল 4000 টাকা জোড়া,
আর ককাটেল 4000 খাঁচা সহ নাকি?
খাঁচা বাদে।
খাঁচা বাদে।
হ্যাঁ ভাই।
এটা ককাটেল বেবি না?
হ্যাঁ ওগুলো 1000 টাকা পিস।
পার পিস 1000।
হ্যাঁ ওগুলো হ্যান্ডফিট সাইজ, টেম সাইজ,
ভাই বয়স কেমন হতে পারে? বয়স কেমন হতে পারে?
30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন।
জি ভাই।
আর এক জোড়া বাজুরিকা দেখতেছি
বাজরিকা জোড়া ভাই 2000 টাকা, রেনবো বাজরিকা বেবি সহ 2000 টাকা।
2000। আব্বাট
জি ভাই ওটা লাভবার্ড ইয়েলো কালার,
এর জোড়া কেমন?
ওই জোড়া 10,000 টাকা।
10,000।
জি জি
ভাই নাম কি ওর?
ওটার হচ্ছে নাম হচ্ছে ভাই ইয়েলো কালার।
না
হ্যাঁ ভাই, এ জোড়া গ্রিন লাইন, এ জোড়া অনলি 6000 টাকা।
6000।
জি, রানিং পেয়ার।
সরো। ভাইয়ের নাম,
Abdullah Nasif, 01311846489।
phone number? ও ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এ কোয়ার্টাল কি, এটা কি রানিং?
Running running.
জোড়া কত করে ভাই?
এই জোড়া হয়েছে 3500 টাকা।
3500 টাকা জোড়া।
জি,
আর নিচে
লাভবাটের বাচ্চা,
বয়স কেমন এটা?
এটা আপনার 4 মাস আছে, 5 মাস আছে।
জোড়া দিচ্ছেন কত করে?
জোড়া 2500।
জোড়া 2500। নিচে
নিচেও রানিং ককাটেল
জোড়া দিচ্ছেন কত করে?
3500 টাকা।
আর বাজারে বেবি দেখতেছি 100 টাকা।
ওই বেবিটা 100 টাকা।
আরে লাভবার্ড
লাভবাট এক পিস 1000 টাকা।
আরে বাজুরিকা
বাজুরিকা জোড়া 700, বাচ্চাও আছে সাথে।
জোড়া 700। এর বাচ্চা, বাচ্চা সহ কি 700?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া রিংনেট টিয়া রানিং 4000।
জোড়া দিচ্ছেন কত? 4000।
এখানে জাবা, সাদা জাবা আছে আর ব্ল্যাক জাবা আছে। ব্ল্যাক জাবা বাচ্চা আর সাদা বাচ্চা আর এডাল আছে, মিশানো আছে।
মিশানো আছে নাকি?
সাদাটা হইছে 1500 আর কালোটা হইছে 1000।
কত দিচ্ছেন বাবা? এই খাঁচা কি বিক্রি হবে?
না, খাঁচা বিক্রি হবে না, নিচে আরো বাজুরিকা আছে।
অর্ডার দিলে কি দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, অর্ডার দিলে সব দেওয়া যাবে।
আর নিচে ককাটেল, নিচেটা কত জোড়া?
নিচে ককাটেলের বাচ্চা ভাই,
কত?
ওই বাচ্চা 1500 টাকা রাখা যাবে।
আর বাজুরিকা
বাজুরিকা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। বাবার ফোন নাম্বার?
01617287201।
সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভালো কালেকশন নিয়ে আছি, মোটামুটি আর কি, আপনারা দেখতে পারেন।
ভাই ওপর থেকে শুরু করেন ভাই।
উপরে দেশি খরগোশ, সেগুলো আপনার 600 টাকা করে জোড়া পড়বে।
600। আর নিচেরটা
নিচে বেলজিয়াম খরগোশ 1200 টাকা করে জোড়া পড়বে, 1200 টাকা।
কত? 1200 টাকা। কি
1200 টাকা, একটু চ্যানেলের পক্ষ থেকে কম বেশ হবে আর কি।
কথা বলতে পারে?
আর এটা হ্যাঁ শালিক কথা বলতে পারে, কেউ নিলে 800 টাকা রাখা যাবে। সাইজ এটা 1000 টাকা জোড়া পড়বে। আর নিচে ওরকম 700-800 টাকা করে পিস।
আর নিচে
আর শালিক এটা আছে সিঙ্গেল, এ এখনো কথা বলতে পারে না, বলার চেষ্টা করে।
এই গাংশালিক
এটা হলো জুট শালিক, 500 টাকা রাখা যাবে। আর টিয়া পাখিটা কথা বলে মিঠু শীষ দেবে এবং ভিডিও আছে, আপনারা চাইলে নিতে পারেন। 5000 টাকা চাওয়া দাম, একবারে বলে দিচ্ছি 4000 টাকা রাখা যাবে।
আর ককাটেল
আর ককাটেল আপনার রাখা যাবে 4000 টাকা।
রানিং ভাই।
হ্যাঁ রানিং ককাটেল।
আর বাজুরিকা
পাখি ছিল, পাখি বিক্রি হয়ে গেছে, 600 টাকা করে জোড়া।
রে খাজা সহ কি বিক্রি হবে?
না, আমার নাম শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে ফোন দিবেন, অন্য কিছু লাগলেও ফোন দিয়েন।